সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে বাংলাদেশ ভার্সেস হংকংয়ের এশিয়া কাপের ম্যাচটি উপভোগ করতে পারবেন সেই বিষয়টি আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো। এর জন্য আপনার লাগবে এই অ্যাপ, যে অ্যাপটি আমি নড়াচ্ছি। এই অ্যাপটি আপনারা ফোনে ইনস্টল করবেন। এটা গুগল প্লে স্টোরে পাওয়া যাবে না। আমরা গুগল প্লে স্টোর থেকে ট্রাই করি। দেখেন এখানে কিন্তু গুগল প্লে স্টোরে সেই অ্যাপটি নেই। তাহলে এই অ্যাপটি আমরা কোথায় পাবো? আমরা ফোনের ব্রাউজারে আসব। আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। এরপর আমরা ব্রাউজারে সার্চ করব স্পোর্ট জেট ফাই। এরপরে সার্চ করার পরে দেখবেন এখানে অনেক ওয়েবসাইট আছে, তাদের মূল ওয়েবসাইট দুইটা। আপনি যে কোনো জায়গা থেকে ডাউনলোড করতে পারেন। আমরা লেটেস্ট ভার্সনটি ধরেন ডাউনলোড করবো, যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য। দেখেন এইখানে ডাউনলোড এপিকে 15 MB একটা ফাইল, ক্লিক করলাম download, download in process, okay download, always download. সফটওয়্যারটি যখন ডাউনলোড হবে তখন আপনি ফোনের হোম স্ক্রিনে আসবেন। ডাউনলোড হওয়ার পরে এরকম একটা আইকন থাকবে, আর আইকনে টাচ করবেন। এরপর অ্যাপটি ওপেন হবে। যদি ওপেন হতে প্রবলেম হয় তাহলে এখানে রিফ্রেশে টাচ করুন। রিফ্রেশে টাচ করার পর এই নোটিশটা আপনাকে দেওয়া হবে, অ্যানাউন্সমেন্ট। এরপর এই যে ক্রস বাটন আছে, এখানে ক্রস বাটনে ক্লিক করে আপনি ক্রস করবেন। অনেক সময় স্ক্রিনের টাচ লেগে আপনার তাদের ওয়েবসাইটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে ক্রিকেট বাটনে ক্লিক করুন। এখানে কোনো লাইভ খেলা এখন নেই। এই যে বাংলাদেশ ভার্সেস হংকং, এই খেলাটি যখন লাইভ হবে তখন এইখানে একটা লাইভ বাটন দেওয়া থাকবে। তখন আপনারা যেই খেলার পাশে লাইভ থাকবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এইভাবে লোড নিয়ে খেলাটি ওপেন হবে। যেহেতু এই মুহূর্তে এই খেলাটি লাইভ নেই, আশা করি এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ক্রিকেট খেলাটি ফ্রিতে উপভোগ করতে পারবেন। শুধু ক্রিকেট না, এখানে ফুটবল, বক্সিং, মোটরসাইকেল রেস সব ধরনের খেলাই দেখতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যজনকে খেলাটি উপভোগ করার সুযোগ করে দেবেন।